Saraswati Puja কিন্তু বাঙালিদের কাছে একটা আবেগ। যেহেতু এটাই বছরের প্রথম পুজো, আর এই দিনটা কিন্তু আমরা সবাই চুটিয়ে আনন্দ করি। সবার ছুটি থাকে, সবাই সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে কখন পুষ্পাঞ্জলি দেবে সেই অপেক্ষাই করে। আর ছোটরা তো বাপরে বাপ, কি শাড়ি পরবো কি করবো কতই না মায়ের কাছে বায়না করে। আজকে সত্যি এই দিনগুলো ফিরে পাই না আর, কারণ এখন তো বড় হয়ে গেছি, এখন নিজের মতো করেই ভেবে নিই কী পরবো কি না পরবো। কিন্তু এই স্কুলে গিয়ে যখন এই বাচ্চাগুলোকে দেখি, তখন ওদের সাথে যখন কথা বলি, তখন ওদের কত বায়নার কথা শুনি। এসে এখনকার সরস্বতী পুজো তো আর আমাদের সময়কার মতো হয় না, এখন সব থিম পুজোর মতো হয়। তাই তো আমাদের স্কুলে এবছর হয়েছে মুখোশ থিম। কি সুন্দর সব সাজিয়েছে না! এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের স্কুলের বাচ্চাদেরই বানানো, একটা জিনিসও আমরা কিন্তু কিনিনি। ওরা পেপার কেটে, পিচবোর্ড কেটে, থার্মোকল কেটে কত দিন রাত পরিশ্রম করে এই জিনিসগুলো বানিয়েছে। আর এই যে পুরস্কারগুলো দেখছেন, এগুলো কিন্তু আমরা সব সরস্বতী পুজোয় অর্জন করেছি। কোনোটা প্রতিদিন থেকে, কোনোটা আরও নানান সংবাদ মাধ্যম থেকে পাওয়া। আমাদের স্কুল কিন্তু এবছর 99তম বছরে পা দিয়েছে। পরের বছর হচ্ছে আমাদের স্কুলে 100তম। আমি গর্বিত যে আমি এই 100 বছর একটা স্কুলের অঙ্গ। কি ভালো লাগে না এই সমস্ত কিছু ভাবলে। সত্যি এই স্কুল কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার থেকে অনেক অনেক কিছু শিখেছি, অনেক স্মৃতি রয়েছে কিন্তু এই স্কুলে। আর সবথেকে বড় কথা হলো, ছোটোবেলায় যেরকম সবার সাথে বসে যখন এই স্কুলে গিয়ে খিচুড়ি খেতাম, এটা কিন্তু এখন আর আমি মিস করি না। কারণ এখানে গিয়েও আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবাই কিন্তু একসাথে মিলে এই খিচুড়ি খাওয়াটা উপভোগ করি। সত্যি এই একটা দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আচ্ছা, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো আমায় কিন্তু কমেন্ট করে জানিও। আজকে আসি, টাটা।